আমার মনের ঘরে দে দো জাহানের বাদশা নবী। তোরা একটু কিপটে কেন তো তোরা দে অন্তত। আমার মনের ঘরে দে, এই হাফ প্যানালা বলি, একটু জোরে বলো, এদিকে চেয়ে বলো। আমার মনের ঘরে দে। ওই খালাটা চুপ করে মাথা নিচু করে যাও, বলেন, বলতে হবে, না বললে হবে না। সবাই মিলে বলে তারপর আমি শুরু করব, তারপর তোমাদের সঙ্গে গাইবো। একজন চুপ থাকলে হবে না, সবাই আওয়াজ দিতে হবে। আমার মনের ঘরে দে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরে দে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে। এরকম করলে হবে না, কেউ কেউ চুপ আছে, আবার কেউ কেউ বলছে। আচ্ছা, এই মজা তো একটা ভাগ হয়ে যাবে। তুমি হলে বাংলাদেশের বর্ডারের প্রধানমন্ত্রী, ঠিক আছে? আর সেই তুমি তুমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তোমার কিছুক্ষণের জন্য বানিয়ে দিলাম, ঠিক আছে? এদিকে তাকাও, তোমাদের মাজা থেকে এইদিকে হলো বাংলাদেশের মানে ভারত, ঠিক আছে? এই বাংলাদেশের মানুষ একটা আওয়াজ দাও দেখি। আমার মনের ঘরে দে। এবার তোমরা চুপ থাকো। এটা কি ভারত তো? ভারত তো নাকি? ভারতের মানুষ দাও। আমার মনের ঘরে দে। এত কম, ভারতের মানুষ এত দুর্বল কেন? বাংলাদেশকে দেখিয়ে দাও একটু। আমার মনের ঘরে দে। এবার তোমরা সবাই মিলে দাও তো। আমার মনের ঘরে দে। আমার যুবক ভাইরা বলছে ওরা সামনে রোজ দেখবে, সাইডটা আমরা কেউ আওয়াজ দেবো ভাই, একটু দেবে? বউটা বারণ করতে দেয়নি তো বাড়ি থেকে? একটু জোরে দেন, আপনারাও দেন। আমার মনের ঘরে দে। তোরা চুপ চুপ, তোদের এখনো বিয়ে হয়নি, তোরা বুঝবি নি, ওনারা দেখা, ঠিক আছে? আচ্ছা তোমরা একটু সবাই দাও ভাই, যুবক ভাই একটু দাও। আরে রসুলের প্রেমের জন্য আমরা দেবো, তাই না? রসুলকে ভালোবেসে আমরা আওয়াজ দেবো, হবে ইনশাআল্লাহ। একটু আওয়াজ দেন, একটু আওয়াজ দেন, তাকান সবাই। আমার মনের ঘরে দে বাদ দাও ওনাদের, এই চুপ করো, ওনারা দিচ্ছে না কেন জানো? এইদিকে তাকাও, এদিকে তাকাও। আচ্ছা আওয়াজ হচ্ছে এই সাইড থেকে খুব আওয়াজ আসছে, মায়ের এত আওয়াজ করলে হবে না, একটু চুপ থাকে। এই এনারা দিচ্ছে না কেন জানো? ফোনে বারণ করে দিয়েছে ওই জন্য। তো তোমরাই যাও, তোমরা দেখিয়ে দাও, ঠিক আছে? ভাইদেরকে দেখিয়ে দাও, তোমরাও পারো, ঠিক আছে? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী রে, কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাল, ওই মদিনা দেখার লাল, হ্যাঁ মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় মাঝে দেখতাম আমি, হৃদয় মাঝে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, হাতটি তুলে দো জাহানের বাদশা নবী, হাত তুলে আওয়াজ দিতে হবে, হাত তুলে আওয়াজ দিলে জোশ আসে, হাত তুলে আওয়াজ দিতে হবে, হাত তুলতে গিয়ে যেন কারোর নাকে ঘুষি মেরো না, ঠিক আছে? হাত তুলে আওয়াজ দিতে হবে, হাত তুলে দাও দেখি। দো জাহানের বাদশা নবী। আচ্ছা যারা যারা হাত তুলেনি বগল টগল ছেঁড়া আছে নাকি? হাত তুলে না কেন বুঝে আসে না, হয়তো বগল টগল ছেঁড়া আছে, ওই লজ্জায় হাত তুলতে পারছে না। বগল যদি না ছেঁড়া থাকে তাহলে হাত তুলে আওয়াজ দাও। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, হ্যাঁ দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, হ্যাঁ দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফাআতের বিচারেতে, শাফাআতের বিচারেতে দেখা দিও গো দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরে। আওয়াজ চেপে যাচ্ছে কেন? যে সব থেকে জোরে দেবে কুড়ি টাকা পুরস্কার দেবো, যে সব থেকে জোরে দেবে। টাকা না হলে হবে না, টাকার এমন পাওয়ার, টাকা না হলে কেউ আওয়াজ দেবে না। এবার আওয়াজ হবে? কই টাকাটা বের করে দেখি, গায়ের রোজ নেই, দেখো এই টাকা দে, টাকা দে, বিশাল গিফট, এর বউ টিকবে না। দাদা দাদা দাদা, ও তুমি দাও, তাড়াতাড়ি দাও, এ টাকা দিচ্ছে বলো, ঠিক আছে? দোয়া করবি আল্লাহ যেন ভালো একটা বউ দেয় লোকের, ঠিক আছে? দোয়া করবি, আমি দিচ্ছি না বলো, ঠিক আছে? হবে তো ইনশাআল্লাহ। আচ্ছা এই ভাইয়ের জন্য আওয়াজ হবে, আওয়াজ হবে আমার মনের ঘরেতে। গুতোই না পড়লি বিড়াল কাছে ওঠে। যেই বলেছি টাকা দেবো আর একটা কেউ চুপ নেই, একদম সবাই আওয়াজ দিচ্ছে। আচ্ছা টাকার কি পাওয়ার? হ্যাঁ, ওই টাকার যে মানে ছবি রয়েছে ওর চিনিস তো না? কে? গান্ধীজি তো দাদু হয় নাকি? বলে গান্ধীজি। মাশাআল্লাহ। কই দাও দাও টাকা দাও, কি অবস্থা? দশ টাকা দিয়েছে, অল্প দোয়া করিস, বেশি না, কুড়ি টাকা দেয়নি বলো। আচ্ছা এই দশ টাকা দেবো, লাস্টে বলতে পারলে লাস্ট বেলাও দেবো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত দিয়ে যাবো। হ্যাঁ আওয়াজ দেবে? এই দশ টাকার পাওয়ার আমি দেখতে চাই আমার মনের ঘরেতে। বাপরে বাপ, তাই তো চিন্তা করছি আমি, এটা আমি ফকির হয়ে যাবো এবারে। হ্যাঁ আমি যদি সব তোদের কাছে দিয়ে চলে যাবো তো বাড়ি উঠতে দেবে তো? হ্যাঁ একটু মানে ধরে ধরে আওয়াজ দিতে হবে, ধরে ধরে, এমন না হাত পা ছিটিয়ে না, নাকে মুখে লেগে যাবে, ঠিক আছে? ধরে ধরে আওয়াজ দাও, আমি কিন্তু দেখবো সব থেকে জোরে বেশি দেবে। এই দশ টাকাটা তার জন্য এখানে রেখে দিচ্ছি আমি, ঠিক আছে? আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে দৌ জাহানের বাদশা নবী, দৌ জাহানের বাদশা নবী, দয়ার নবী রে আমার মায়ের নবী রে, ও দয়ার নবী রে আমার মায়ের নবী রে, দৌ জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দৌ জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দৌ জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দৌ জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে আমার মনের ঘরে দৌ জাহানের বাদশা নবী, দৌ জাহানের বাদশা নবী। হ্যাঁ আচ্ছা কে ফার্স্ট বলবো? হ্যাঁ কে ফার্স্ট বলবো? সেই একটা চুটকে বাচ্চা দেখতে পাচ্ছ টুপি পরে বসে রয়েছে। হ্যাঁ ও একটুখানি বাচ্চা, ওকে দেখতে পাচ্ছে না, ওর মধ্যে দিয়ে গলিয়ে আওয়াজ দিচ্ছে। বলছি উঠে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠে আয়, সামনে দাও, সামনে মাইকটা দাও তাড়াতাড়ি, মানে উঠে আয় তাড়াতাড়ি, এলে মাইকটা ধরো। তুমি গজল বলতে পারো? হ্যাঁ আচ্ছা তুমি কেমন আওয়াজ দিয়েছো মাইকটা দেখিয়ে দাও তো, ওইদিক ফেরো, ওইদিকে, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, মাইক নিয়ে যেন, মাইকগুলো আমার মারবে ধরে। ওয়ালাইকুম মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাপরে বাপ, এ তো পুরো পুরো বাঘের বাচ্চা। হ্যাঁ, একদম দিতে হবে। দাও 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 দাও। আচ্ছা তুমি এটা ধরো। তোমার নাম কি? নাম বলো, ওই মাইকে বলো, একটু শুনুক সবাই। মাশাআল্লাহ। তোমার বাড়ি এখানে? দেন দেন। আচ্ছা আচ্ছা, চাচার তরফ থেকে দশ টাকা আর আমাদের তরফ থেকে দশ টাকা। নাও ধরো। হ্যাঁ, এই টাকাটা নিয়ে তুমি বাড়ি গিয়ে তোমার আব্বার বলে দু বিঘে জমি কিনতে। কি বলবে? হ্যাঁ, দু বিঘে জমি কিনতে। মাইকে বলো, ও জানে। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন এই ছোট্ট বাচ্চাটাকে আল্লাহ পাক যেন ইসলামের জন্য কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন। তো আসুন, শোনালাম একটি কালাম। এরপরে আপনাদের সম্মুখে একদম একদম একটা নতুন।